এই সহবাসের পরে আজকে চার মাস গত হতে চলে, চার মাস পার হয়ে গেছে। আমার স্বামীকে এই জনপদের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু লোকজন এসে আমার স্বামীকে সীমান্ত প্রহরায় নিয়োগ দিয়ে দিয়ে তাকে নিয়ে চলে যায়। আজকে চারটা মাস গত হতে চলে, আমার স্বামীকে দেখি না, তার সঙ্গে কোনো কথাবার্তাও হয় না। এই গভীর রাত্রিতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল, ভিতরের স্বামীর প্রেম জাগ্রত হয়ে গেল। আমার বৈধ স্বামীকে পাওয়ার জন্য আমি গভীর রাত্রিতে গুনগুন গুনগুন করে গান গাচ্ছিলাম। সাইয়্যিদনা ওমর ফারুক মনে মনে চিন্তা করছেন, আহারে দোষ তো আরেকটা যোগ হয়ে গেছে। কি কথা কি বুঝতেছেন আপনারা? কথা বুঝতেছেন? একজন অর্ধ দুনিয়ার শাসনকর্তা জনগণের রায় নেবার জন্য কেমন করে আড়াল হয়ে জনগণের কাছ থেকে রায় নিয়ে আসতেন। ওমর ফারুক এবার বলছেন, মহিলা শোনো, তুমি কি আমাকে ছাড়বা না কেন? আমি ছাড়বো না। একটা প্রশ্ন করি, কি প্রশ্ন? কিন্তু ওমর ফারুকের কিন্তু কোনো দোষ ছিল না, কারণ তিনি একটা দেশের রাষ্ট্রপ্রধান, তিনি যে কোনো আসামিকে ধরার জন্য ঢুকতে পারেন কিনা বলেন? ঢুকতে পারেন কিনা বলেন? ঢুকতে পারেন। তিনি প্রশাসকদের প্রশাসক। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলছেন, ঠিক আছে, কিন্তু তুমি আমার বিরুদ্ধে যে মামলা দেবে, আমি তার আগে তোমাকে একটা প্রস্তাব করব। সেই প্রস্তাবটা হলো, তোমার যে কাঙ্ক্ষিত স্বামী আজকে চার মাস যাবত তুমি তাকে দেখতে পাচ্ছ না, সেই স্বামীকে যদি আমি তোমাকে কাল সকালে সূর্য উদয়ের আগে যদি তোমার বাড়িতে যদি পৌঁছা দিতে পারি, তুমি কি আমার বিরুদ্ধে কোনো মামলা দিবা নাকি? মহিলা মুচকি হাসি মেরে বলছে, ও আল্লাহর গোলাম, আমার স্বামীকে যদি কালকের দিনের মধ্যে যদি হাজির করে দিতে পারো, কোনো মামলা দেব না। দেখছেন কোথায় নক করলেন? যেরকম সুবহানাল্লাহ। শাসক কাকে বলে? একদম উনি বুঝলেন যে এই রোগীর রোগ কোথায়, রোগীর রোগটা কোথায়, রোগটা ধরে ফেললেন। এবার এবার বললেন, ঠিক আছে তুমি থাকো, আমি চলে যাচ্ছি, তোমার স্বামীর সময় মতো চলে আসবে। নিজের পরিচয় সম্পূর্ণ আত্মগোপন করলেন সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বললেন। চলে গেছে এখন বাড়িতে। বাড়িতে গিয়ে বউয়ের সঙ্গে দেখা। বউটাকে ডাক দিয়ে বললেন, আমার স্ত্রী একজন মহিলা, একজন নারী, তার স্বামী কি কতদিন পর্যন্ত না পেলে পরে তার ফিতনায় যাওয়ার সম্ভাবনা আছে, কতদিন পর্যন্ত সে ধৈর্য ধারণ করতে পারে স্বামী ছাড়া, একটু আমাকে বলো তো। স্ত্রী বলছেন, আমার স্বামী, আপনি কত বড় একজন জ্ঞানী মানুষ, আপনি আমাকে প্রশ্ন করছেন না, তুমি নারী মানুষ, তুমি তো নারী, তুমি বলতে পারবে। এবার তার স্ত্রী বলছেন, একজন স্বামীকে ছাড়া একজন নারী তিনটা মাস, বড় জোর তিনটা মাস, তিনটা ঋতুস্রাব পর্যন্ত, অল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, তালাকপ্রাপ্ত নারীর অপেক্ষা করতে হয় কয় মাস? বলেন কয় মাস? তিন মাস কয়েকটা দিন। বিধবা নারীর জন্য আরবাআতু আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন অপেক্ষা করতে হয়। তো এই কথা জানার সঙ্গে সঙ্গে তিন মাস পার হয়ে চার মাস ক্রস হয়ে গেছে। সেনাবাহিনী প্রধানকে ডাক দিয়ে খলিফা ওমর ফারুক বললেন, শোনো ও সেনাবাহিনীর প্রধান, আজকের থেকে প্রত্যেক সৈনিকের জন্য তিন মাস পর পর সাধারণ ছুটি আমি ওমর ফারুক আমার খেলাফত থেকে, আমার রাষ্ট্র থেকে ঘোষণা করা হলো। সুবহানাল্লাহ।
রাষ্ট্রটাকে তারা কত বড় আমানত মনে করেছেন। এমন এমন একজন আমানতদার শাসককে আমরা বাংলার জমিনে দেখতে চাই? সবাইকে দেখতে চান? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, গুণ দরকার হলো পনেরোটা, চলতেছে কয় নাম্বার বলেন? কয় নাম্বার চলতেছে? আরো আছে কত? তেরোটা। নুরু, ওয়াজ কি শেষ না শুরু? বহু কথা এখনো পড়ে আছে। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। খুব ভালো মানুষ আপনারা, কি সুন্দর, কেউ নড়ছেন না, বসে আছেন, কোরআনগুলো শুনছেন। আল্লাহ আমল করার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। নাম্বার তিন হলো ধৈর্যশীলতা। আমি কি শেষ করে দেব না? চলো, আপনি যা বলবেন তাই হবে। ওনারা চিনেন? বড় ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, নাম্বার তিন হচ্ছে ধৈর্যশীলতা। নাম্বার তিন কি বলেন তো? ধৈর্যশীলতা, সবর। বলুন তো, এখানে যে বসে আছেন, ধৈর্যের দরকার নাই? আজ থেকে ধৈর্যের দরকার আছে না নাই? একজন লোক আপনাকে গালি দিল, জবাব আপনি দিতে নিয়ে থাম থেমে গেলেন, কি দরকার বলেন? কি দরকার বলেন? ধৈর্য। ধৈর্য হলো যোগ্যতা, রাগ কোনো যোগ্যতা নয়। একটা জঙ্গল এমনি হয়, এমনি হয়, কোনো যত্ন লাগে না। জঙ্গল কি যত্ন করতে হয়? এমনি হয়। বাগান, বলেন বাগান কি করতে হয়? যত্ন করতে হয়, সাজাতে হয়, সেখানে পরিশ্রম করতে হয়, টাকা খরচ করতে হয়, এরপর বাগান গড়ে ওঠে। রাগ হলো জঙ্গল, ধৈর্য হলো বাগান। ধৈর্যের ফলাফল অনেক সুন্দর, অনেক সুদূর পর্যন্ত চলে যায়। ধৈর্যহীন হওয়া যাবে না। বন্ধুগণ, সংসার জীবনে সংসার জীবন গড়তে হলে ধৈর্যটা আগে থাকতে হবে। ধৈর্য ছাড়া সংসারও টিকবে না। কয়েকদিন আগে আমাকে এক মহিলা ফোন দিছে, ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামী সকালেও তালাক দেয়, সন্ধ্যাও তালাক দেয়, আমি কি আসি না? কি শুনতেছেন আপনারা? শুনছেন? শুনছেন? মানে মহিলা বলতেছে আমার স্বামী রুটিন ওয়ার্কের মতো সকালেও তালাক দেয়, বিকেলেও তালাক দেয়, আমি কি আসি না? কোন বলেন। তালাক টালাক দিয়া শেষে আবার আমাদের কাছে এসে বলে, হুজুর কাম তো সারছি, দুটো মেয়ে আছে, ভুল টুল হয়ে গেছে, হুজুর রাগের মাথায় তালাক দিছে, হুজুর বউটাকে ফেরত নিয়ে আসা যাবে না? মার্ডার করে কয় ফেরত নিয়ে আসা যাবে না। এরকম বহু স্বামী স্ত্রী পরিচয় বহন করে তারা সংসার করছে, কিন্তু রীতিমতো জেনা হচ্ছে। এমন সংসার আছে না নাই?
প্রত্যেক গ্রামে দুই একটা করে খুঁজে পাবেন এগুলো আছে। এই আছে না? আসতে বলবেন না, আছে না নাই? সবাই জানে, সবাই জানে যে তালাক দিছে এরপরে সংসার করছে, জানে এগুলো। এগুলো সব হচ্ছে রাগের ফলাফল। এত রাগ কেন? মুখে তো তালাক শব্দ আসে কেন? মায়েরা কি মাহফিল আছে নাকি? মায়েরা কি মাহফিল আসছে? বলি আলহামদুলিল্লাহ। জি, তালাক শব্দ পুরুষের মুখে থাকবে কেন? এটা আইনের ভাষা, আপনি কেন মুখ দিয়ে বলবেন? আপনাকে অনেক কাজ আছে, দরবার আছে, সালিশ আছে, বৈঠক আছে, মুরব্বীদের নিয়ে কথাবার্তা আছে, তিন তুহুরে তিন তালাক আছে, তালাকের পদ্ধতি আছে, তালাক নামে একটা সূরাই আছে। কিছুই না জেনে না বুঝে নিজের মুখে আইন তৈরি করে আপনি তালাক মেরে দিলেন। এই জাতীয় বদভ্যাস যারা আনবে, এই জাতীয় মানে জুলুম যারা করবে, উচিত কি তাদের? উচিত হচ্ছে তাদেরকে ওই যে বাঁশ গাছ আছে না, বাঁশ, বাঁশের যে ডালগুলো আছে ওগুলো কি? কঞ্চি। বাঁশের যে কঞ্চিগুলো আছে, যে চিকন কঞ্চিগুলো একদম পাকা বাঁশের, ওই কয়েকটা কঞ্চি এক জায়গায় করে পিছন দিকে মারা দরকার। বেকুবগুলো আকাম কুকাম কইরা পরে কান্দে, পরে আর কোনো থা পায় না। আল্লাহ তাআলা এই ধৈর্যহীনতা থেকে আল্লাহ পাক এই জাতিকে হেফাজত করুন। জোরে বলি আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। এগুলো করা যাবে না, ধৈর্য আনবেন, সব হবে। দোকানে কাপড় বিক্রি করতে নিছেন, গেঞ্জি বেচবেন, গেঞ্জি বিক্রেতা গেঞ্জি কিনতে আসছে, এক গেঞ্জি দেখে না দশ গেঞ্জি দেখে? দশটা আগে দেখবে, এরপর গেঞ্জি একটা দেখে সে নেবে অথবা নেবে না। হয়তো দশ গেঞ্জি দেখার পরে পছন্দ দশটার মধ্যে একটা হয় না, চলে যাচ্ছে। আপনি কি করবেন? এইদিকে আয়, এত দেখলি কেন, কেন বলতে পারবেন? ব্যবসা হবে? ব্যবসা হবে না। সব জায়গায় ধৈর্যের দরকার। এই পৃথিবীতে যত পয়গম্বর ছিলেন সব পয়গম্বররা ছিলেন হলো ধৈর্যের পিরামিড। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার রাসূল পর্যন্ত সমস্ত পয়গম্বররা ছিলেন সবাই ধৈর্যশীল বান্দা। চরম ধৈর্যের পরিচয় তারা দিয়েছেন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে নেমে ধৈর্যের পরিচয় দিয়ে শত শত বছর চোখের পানি ফেলে ফেলে যে দোয়াটা করেছেন, কান্না করেছেন, যারা পারেন সঙ্গে পড়ুন, রব্বানা যালামনা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। এই দোয়াগুলো করলেন, আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হয়ে গেছে। আল্লাহ পাক বিপদ থেকে তাকে হেফাজত করলেন, বিপদ থেকে তাকে উদ্ধার করলেন। এরকম করে সমস্ত পয়গম্বর বিপদে পড়েছেন, দোয়া করেছেন। তবে সকল নবী ধৈর্যশীল ছিলেন, তবে একজন নবীর রাগ সবচেয়ে বেশি ছিল। বলুন তো সেই নবীর নামটা কি?
কি সুন্দর, সবার মুখস্থ, আলহামদুলিল্লাহ। খুব রাগী মানুষ ছিলেন তিনি, এত রাগ ছিল, তাফসিরে আসে যে তিনি যখন রেগে যেতেন, খেপে যেতেন, চুলগুলো খাড়া হয়ে টুপি ভেদ করে বের হয়ে যেত।
খুব রাগী মানুষ ছিলেন তিনি। এত রাগ ছিল, তাফসীরে আসে যে তিনি যখন রেগে যেতেন, খেপে যেতেন, চুলগুলো খাড়া হয়ে টুপি ভেদ করে বের হয়ে যেত।
এত রাগ ছিল তার ভিতরে, প্রচন্ড রাগী লোক ছিলেন, টোকা মারলে বারুদের মতো জ্বলতেন তিনি, এত রাগ ছিল তার ভিতরে।
রাগ ছিল তার, রাগী লোক ছিলেন, এত রাগ ছিল তার ভিতরে।
তার সামনে এক বেয়াদব বেয়াদবি করছে, বারবার বলার পরও ঠিক হয় না, মারছেন থাপ্পড়, এক থাপ্পড় খায়া চিত হয়ে পড়ছে, মরছে।
এক বেয়াদব বেয়াদবি করছে, বারবার বলার পরও ঠিক হয় না, মারছেন থাপ্পড়, থাপ্পড় খায়া চিত হয়ে পড়ছে, মরছে।
মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহকে বলে, আল্লাহ মারলাম ওকে শাসন করার জন্য মরে গেল, মার্ডার কেসের আসামি কিন্তু আমি না, তুমি আল্লাহ নিজে।
মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহকে বলে, আল্লাহ মারলাম ওকে শাসন করার জন্য মরে গেল, মার্ডার কেসের আসামি তুমি আল্লাহ নিজে।
কি কথা কি বুঝতেছেন? আল্লাহকে ধরে বসলেন।
আল্লাহকে ধরে বসলেন।
আল্লাহ বলছেন, যা করছো করছো হয়ে গেছে, এখন তুমি দেশে টিকতে পারবা না, ফেরাউন তোমার বিরুদ্ধে হত্যার হুলিয়া জারি করেছে, দেশ ছাড়ো।
আল্লাহ বলছেন, যা করছো করছো হয়ে গেছে, এখন তুমি দেশে টিকতে পারবে না, ফেরাউন তোমার বিরুদ্ধে হত্যার হুলিয়া জারি করেছে, দেশ ছাড়ো।
দেশ ছাড়লেন, দেশে টিকতেই পারলেন।
দেশ ছাড়লেন, দেশে টিকতেই পারলেন।
নবীরা কি দেশে টিকতে পারছেন?
নবীরা কি দেশে টিকতে পারছেন?
নিজেরা কি নিজের জন্মভূমিতে তারা কি টিকতে পেরেছেন?
নিজেকে নিজের জন্মভূমিতে তারা কি পেরেছেন?
পারেন নাই।
পারেন নাই।
হিজরত করে চলে গেলেন, যেদিকে চোখ গেল সেদিকে চলে গেলেন, কেউ নাই তার পাশে, কেউ চেনেও না তাকে, এমন একটা এলাকায় চলে গেলেন।
হিজরত করে চলে গেলেন, যেদিকে চোখ গেল সেদিকে চলে গেলেন, কেউ নাই তার পাশে, কেউ চেনেও না তাকে, এমন একটা এলাকায় চলে গেলেন।
প্রচন্ড তৃষ্ণা, কূপের ধারে গেলেন, কূপ থেকে পানি তুললেন, কূপ থেকে পানি তুলে
প্রচন্ড তৃষ্ণা, কূপের ধারে গেলেন, কূপ থেকে পানি তুললেন, পানি তুলে
তৃষ্ণা নিবারণ করলেন।
নিবারণ করলেন।
হঠাৎ করে দেখতে পারলেন দুজন দূর থেকে দুজন মহিলা হাতে বালতি করে চলে আসতেছে কূপের ধারের দিকে।
হঠাৎ করে দেখতে পারলেন দূর থেকে দুজন মহিলা হাতে বালতি করে চলে আসতেছে কূপের ধারের দিকে।
সাইয়েদনা মুসা বলছেন, এই মহিলাগুলো কি চায়?
সাইয়েদনা মুসা বলছেন, এই মহিলাগুলো কি চায়?
সামনে গিয়ে বলছেন, বালতি হাতে কি করবা তোমরা, দাঁড়ায় আছো কেন?
সামনে গিয়ে বলছেন, বালতি হাতে কি করবা তোমরা, দাঁড়ায় আছো কেন?
কূপ থেকে পানি নেব, নিয়ে যাও।
কূপ থেকে পানি নেব, নিয়ে যাও, পারবো না কেন?
পারবো না কেন? ঢাকনা উপরে আছে, ঢাকনা টান দিতে সাত আটজন পুরুষ মানুষ লাগে, আমরা পারবো না।
ঢাকনা উপরে আছে, ঢাকনা টান দিতে সাত আটজন পুরুষ মানুষ লাগে, আমরা পারবো না।
মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, বেচারি মহিলা মানুষ, কষ্ট হয়ে যাবে, সন্ধ্যা অন্ধকার হয়ে যাবে।
বেচারি মহিলা মানুষ, কষ্ট হয়ে যাবে, সন্ধ্যা অন্ধকার হয়ে যাবে।
বালতি হাতের মধ্যে নিয়ে ঢাকনার কাছে গেলেন, কূপের ধারে গেলেন, বাম হাতে ধরলেন, এক হাতে ধরে এমন জোরে ফিকা মারলেন, চোদ্দ হাত দূরে গিয়ে ছিটকে পড়লো।
বালতি হাতের মধ্যে নিয়ে ঢাকনার কাছে গেলেন, কূপের ধারে গেলেন, বাম হাতে ধরলেন, এক হাতে ধরে এমন করে ফিকা মারলেন, চোদ্দ হাত দূরে গিয়ে ছিটকে পড়লো।
মহিলা দুজন মনে মনে চিন্তা করছে, এটা মানুষ না অন্য কিছু, এত বড় শক্তিশালী যুবক এ তো কোনোদিন দেখি নাই।
মহিলা দুজন মনে মনে চিন্তা করছে, এটা মানুষ না অন্য কিছু, এত বড় শক্তিশালী যুবক, এ তো কোনোদিন দেখি নাই।
বালতি ভরে পানি তুলে নিয়ে হাতি দিয়ে বলছেন, তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, সূর্যাস্তের পরে মেয়েদের বাইরে থাকতে নেই, তাড়াতাড়ি চলে যাও।
বালতি ভরে পানি তুলে নিয়ে হাতি দিয়ে বলছেন, তাড়াতাড়ি বাড়িতে চলে যাও, সূর্যাস্তের পরে মেয়েদের বাইরে থাকতে নেই, তাড়াতাড়ি চলে যাও।
চলে গেছে বাড়িতে।
চলে গেছে বাড়িতে।
বৃদ্ধ পিতা এবার সন্তানদেরকে ডাক দিয়ে বলছে, আমার কলেজার টুকরা সন্তান, এত তাড়াতাড়ি কেমন করে আসলা?
বৃদ্ধ পিতা এবার সন্তানদেরকে ডাক দিয়ে বলছে, আমার কলেজার টুকরা সন্তান, এত তাড়াতাড়ি কেমন করে আসলে?
আব্বা কাবিয়ুন আজিজ, শক্তিশালী এক যুবকের সন্ধান কূপের ধারে পেয়েছে, খুব শক্তি রাখে, একাই সে আমাদেরকে সহযোগিতা করলো।
আব্বা আজিজ, শক্তিশালী এক যুবকের সন্ধান কূপের ধারে পেয়েছে, খুব শক্তি রাখে, একাই সে আমাদেরকে সহযোগিতা করলো।
বুড়া বাপ বলতেছে, আমার বড় মেয়ে তুমি আগামী কালকে যাবে, আমার সালাম জানায় ওই যুবককে আমার সালাম জানায় বলবে সে যেন আমার বাড়িতে আসে, আমার সঙ্গে যেন সাক্ষাৎ করে, আমি তার সঙ্গে দেখা করতে চাই।
বুড়া বাপ বলতেছে, আমার বড় মেয়ে তুমি আগামীকালকে যাবে, আমার সালাম জানায় ওই যুবককে আমার সালাম জানায় বলবে, সে যেন আমার বাড়িতে আসে, আমার সঙ্গে যেন সাক্ষাৎ করে, আমি তার সঙ্গে দেখা করতে চাই।
পরের দিন চলে আসছেন।
পরের দিন চলে আসছেন।
এবার বলছে, আবুনা শাইখুন কবির, আমাদের বাপ বুড়া মানুষ, আব্বা আপনাকে সালাম জানিয়েছেন, আমাদের বাড়িতে আপনার দাওয়াত, আপনি যাবেন নাকি?
এবার বলছে, আবুনা শাইখুন কবীর, আমাদের বাপ বুড়া মানুষ, আব্বা আপনাকে সালাম জানিয়েছেন, আমাদের বাড়িতে আপনার দাওয়াত, আপনি যাবেন নাকি?
মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, এই জায়গায় কেউ আমাকে চেনে না, আমিও কাউকে চিনি না, আমি একা একা কেমন করে চলবো, পরিচয় হলে তো ভালোই হয়।
মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, এই জায়গায় কেউ আমাকে চেনে না, আমিও কাউকে চিনি না, আমি একা একা কেমন করে চলবো, পরিচয় হলে তো ভালোই হয়।
এবার বলছেন, আমি কেমন করে যাব, আমি তো বাড়ি চিনি না, আমি তো আপনাদের বাড়ির কোনো সন্ধানও জানি না। মহিলা বলছে, আপনার কোনো টেনশন নাই, আমি সামনে সামনে চলবো, আমাকে ফলো ফলো করে আপনি পিছে পিছে আসবেন। মুসা মনে মনে চিন্তা করছেন, আমি এমন তো পুরুষ নই, তুই মহিলা তো পিছে পিছে আমি থাকবো। তিনি একটু খেপে গেলেন, রেগে গেলেন, বলছেন, ও মহিলা, তুমি আমাকে কোন পুরুষ মনে করতেছো জানি না, আমি এমন পুরুষ নই যে মহিলার পিছে পিছে আমি দেখে দেখে ফলো ফলো করে যাব, তা না। আমি মুসা, আমি একজন পুরুষ মানুষ, আমি সামনে সামনে চলবো, পিছে পিছে আসবে তুমি। আমি শুধু ভুল করব যখন দুইটা শব্দ তোমার মুখে থাকবে, ডানে যদি যাই কিন্তু যেতে হবে বামে, তখন বলবো বাম আর ডান, বাম আর ডান, এর বাইরে একটা শব্দ তোর শোনা আমার জায়েজ নাই, খেয়াল রাখবি। আল্লাহু আকবার বলো। মহিলা মনে মনে কয়, গতকালকে দেখলাম শক্তিশালী, আজকে দেখি চরিত্র ভালো, ছায়া থাকে না, এবং খুব পর্দার ব্যাপারে খুব কঠোর। মনে মনে পছন্দ, মনে মনে কি যে পছন্দ হয়ে গেছে। যারা চরিত্রবতী নারী তাদের জন্য দুটো গুণ সম্পন্ন পুরুষকে তাদের পছন্দ। কত গুণ সম্পন্ন? একটা হলো চরিত্রবান, একটা কি বলেন তো চরিত্রবান, আরেকটা হচ্ছে শক্তিশালী। আরেকটা কি বলেন? দৈহিক শক্তিশালী। সংসার করতে হলে শক্তির প্রয়োজন। এই দুটো গুণ থাকবে যার, একটা নারী তাকে পছন্দ করে। আর এখনকার মেয়েরা কি এগুলো পছন্দ করে? চরিত্র আগে দেখে। জানো, এত সুন্দর স্মার্ট ছেলে, দুই হাঁটুর তলা না ফাটা, দুই হাঁটু কি ফাটা, আর মাথার চুলগুলো ভাল্লুকের মতো, খুব ওভার স্মার্ট, মুখে দাড়ি পছন্দ না। এরকম মহিলা মনে হয় নাই? আসতে বলবেন না, আছে না নাই? মুখে দাড়িওয়ালা ছেলে বাপ নিয়ে আসছে, মেয়েকে আব্বা তোমার রুচি তো নাই, ও তো চাচা, ও কি দাড়ি রাখলে চাচা হয়ে যায়। মহিলা সামনে সামনে গেলেন, আল্লাহর পয়গম্বর তার পিছে পিছে যাচ্ছেন, কিন্তু নজর পিছে পিছে না গিয়ে তিনি মহিলার সামনে চলে গেলেন, আর পিছে পিছে মহিলা যাচ্ছে। বাস পৌঁছে গেলেন বাড়িতে। বাড়িতে পৌঁছার সঙ্গে সঙ্গেই সালাম দিয়ে ফেলেছেন। মুসা আলাইহিস সালাম বৃদ্ধ লোকটাকে লক্ষ্য করে সালাম দিলেন। সালাম জবাব শেষ হওয়া মাত্রই বৃদ্ধ লোকটার মুখ থেকে বের হলো, হে যুবক, তোমার নাম তো মুসা। এবার মুসা মনে মনে ভাবতেছেন, এত দূর চলে আসলাম, এই লোকটা আমারে চিনল কেমনে, কোনোদিন তো দেখা হয় না, এই লোকটাকে ফেরাউনের লোক নাকি? বড় টেনশনে পড়ে গেলেন। এবার ওই বৃদ্ধ লোকটা বলছে, ও মুসা, তুমি কি চিন্তা করো? এবার বলছেন, আপনি আমাকে চিনলেন কেমনে? এবার তিনি বলছেন, শোনো মুসা, শুধু তোমার নাম জানি না, তোমার কামটাও জানি কি, থাপ্পড় মারছো মরে গেছে, মার্ডার হয়ে গেছে, এরপরে তুমি দেশ ছাড়ছো। বলেন তো, এটা কি বিপদ না মহাবিপদ? বিশাল টেনশনে পড়ে গেছেন মুসা আলাইহিস সালাম। এবার জড়সড় হয়ে গেছেন। বৃদ্ধ লোকটা বলছে, হে মুসা, তুমি অজায়গায় আসো নাই, অপাত্রে আসো নাই, খারাপ কোনো জায়গায় আসো নাই, তুমি আমার সামনে যে দাঁড়িয়ে কথা বলছো, আমাকে দেখে বুড়া মনে হলেও আমি সাধারণ বুড়োদের কাতারের বুড়ো নই। আমার পরিচয় হলো ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। মাদিয়ানবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে আল্লাহর পয়গম্বর করে পাঠিয়েছেন, সেই হলাম আমি আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। খুব খুশি হয়ে গেল, আহারে আমার কিসমতটা কত ভালো, নবীর সামনে আমি দাঁড়ায়।